পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই জগৎ সংসারে ভগবান যখন মানব রূপে জন্মগ্রহণ করেন তখন তেনারা কত লীলাই না করে থাকেন। আমাদের মতো সাধারণ মানুষ সহজে সেই লীলাকে আস্বাদন করতে পারে না। তেনারা যে লীলা করে থাকেন সেই লীলাগুলি বোঝার জন্য আমাদেরকে যথাযথভাবে জ্ঞান অর্জন করা লাগে। না হলে কিন্তু ভগবান যখন মানব রূপে এই ধরাধামে অবতীর্ণ হন তখন আমরা চিনতে পারবো না। তাই তো এই জগৎ সংসারে যে লীলাগুলি তেনারা করে যান সেই লীলাগুলির মধ্য দিয়ে তেনারা সবসময় আমাদেরকে শিক্ষা দান করেন এবং সেই শিক্ষা গ্রহণের জন্য তেনারা কিন্তু এই লীলা করে যান। তো আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এমনই একটি লীলা কাহিনী আপনাদের সামনে পেশ করব। পরম দয়ালের এই অমৃত লীলাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এই কাহিনীটি শ্রদ্ধেয় শ্রী কৃপাসিন্ধু রক্ষিত মহাশয়ের সামনে ঘটা যে লীলা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র করেছিলেন সেই লীলাটি পুঙ্খানুপুঙ্খভাবে তিনি বর্ণনা করেছেন। সেই বর্ণনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। এটি সত্য ঘটনা অবলম্বনে শ্রী শ্রী ঠাকুরের জীবনে ঘটা একটি লীলা কাহিনী, যে লীলার মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম দিক থেকে শিক্ষা লাভ করব। পরম দয়ালের যে প্রত্যেকটি প্রাণীর প্রতি কত ভালোবাসা, তিনি যে কতটা আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের দুঃখে তিনি যে কতটা ব্যথিত হন সেটি আজকে আমরা জানব। এবং এই কাহিনীর মধ্য দিয়ে আপনারা শ্রী শ্রী ঠাকুরের আমাদের প্রতি ভালোবাসা, আমাদের দুঃখে তিনি যে কতটা ব্যথিত হন সেগুলি আপনারা জানতে পারবেন। আপনাদের চোখেও অশ্রু ধরে রাখতে পারবেন না। দয়াল ঠাকুরের এই অপার লীলা কাহিনী সবাই মিলে শুনবেন এবং নিজের জীবনকে ধন্য করে তুলবেন। তো চলুন, শ্রদ্ধেয় শ্রী কৃপাসিন্ধু রক্ষিত মহাশয় ঠিক যেমনটা লিখেছিলেন ঠিক তেমনটাই আপনাদের সামনে আমরা বর্ণনা করব। জীব জগৎ জীবন কারণ যিনি, তিনিই বর্ধনার উৎস। যুগে যুগে তিনি ধরাধামে আসেন ছোট বড় প্রত্যেকের জন্য। তাই ক্ষুদ্র ইতর প্রাণীরাও আশ্রয় প্রশ্রয় লাভ করে অনুকরণীয় স্বাচ্ছন্দ্যে ভরপুর হয়ে ওঠে। অনুরাগীরা ধরাধামে এসে তাকেই খুঁজে বেড়ায়। পরম পুরুষ এক দৃষ্টিতেই চিনে ফেলেন তার সঙ্গ লিপ্সুকে। বাধা বিঘ্ন অতিক্রম করে ভক্ত ঠাঁই পেয়ে যায় তাঁর চরণ প্রান্তে। যে প্রাণী একবার তার চরণ আশ্রয় করেছে তাকে তিনি জনম জনম ভোলেন না। জগতে মনুষ্য থেকে মনুষ্যতর সকলের মধ্যেই তার স্বচ্ছন্দ বিচরণ। এক চতুষ্পদ প্রাণীর ইষ্টের সঙ্গে মিলন অবস্থার কাহিনীটির মূল উপজীব্য। পরম প্রেমময় তিনি, তিনিও ছিলেন যেন তারই প্রতীক্ষায়। ইতর প্রাণীটি তাঁর সান্নিধ্যের অনুভব করে পরম নিশ্চিন্ত আশ্রয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের প্রেমের আকর্ষণে আকৃষ্ট হয়ে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটেছে। কত মানুষের ঠাঁই হয়ে গেছে তাঁর চরণতলে। সকলেরই দৃষ্টি যেন শ্রী শ্রী ঠাকুরের পানে, দর্শন করে যেন স্বাদ মিটত না। যে একবার দর্শন করেছে পুনরায় দর্শনের জন্য থাকত তার আকুলি বিকুলি। সেই আবেগ উৎকণ্ঠা শেষ ছিল না। শুধু তো মানুষ নয়, ইতর প্রাণীরাও তাঁর দিকে তাকিয়ে থাকত। তাঁরাও শ্রী শ্রী ঠাকুরের কাছে, শ্রী শ্রী বড়মার কাছে ঘোরাফেরা করত। কানি নামে এক বিড়ালের কথা পাওয়া যায়। আজকে শ্রদ্ধেয় শ্রী কৃপা সিন্ধু রক্ষিত মহাশয়ের লিখিত সত্য ঘটনা অবলম্বনে শ্রী শ্রী ঠাকুরের এক অমৃত লীলা কাহিনী বর্ণনা করতে চলেছি। লীলা কাহিনীটি পুরোটা মনোযোগ সহকারে শুনবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এই লীলার মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম জিনিস শিক্ষা লাভ করব। তিনি যে কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর প্রাণীর প্রতি অপার ভালোবাসা এবং তাদের দুঃখে যে তিনি কতটা ব্যথিত হতেন তার পুঙ্খানুপুঙ্খ দৃষ্টিগোচর আমরা এই বর্ণনার মধ্য দিয়ে পাব। আপনার চোখের জল ধরে রাখতে পারবেন না। পরম দয়াল যে কতটা আমাদের জন্য চিন্তা করেন, আমাদের দুঃখে যে কতটা ব্যথিত হন, সেটি ভাষায় প্রকাশ করা যায় না। তো চলুন কাহিনীর মধ্যে আমরা প্রবেশ করি এবং আমাদের এই জীবন, এই কাহিনীটি শোনার মধ্য দিয়ে আমাদের জীবনকে ধন্য করে তুলি। কানি নামে এক বিড়ালের কথা পাওয়া যায়। শিশি বড়মার পায়ে পায়ে আহ্লাদে গুড়গুড় শব্দ করে ঘুরত বিড়ালটা। বাচ্চা অবস্থায় চোখে শিকের খোঁচায় এক চোখ কানা হয়ে যায়, তাই তার নাম হয় কানি। কানি হলে কি হবে, ঠিক রানী হয়ে পড়ল শিশি বড়মার আদরে। শুধু কি তাই, আরো বেশি নিত্যদিন ঠাকুর ভোগের প্রসাদ পাওয়ার সৌভাগ্য হলো। শ্রী ঠাকুর ভোগে বসতেন, শ্রী বড়মার সামনে দাঁড়িয়ে থাকতেন। শ্রী ঠাকুরের নিবেদন হয়ে গেলেই যে বাটিতে ছানা থাকতো তা থেকে একদলা ছানা কানির সামনে দিতেন বড়মা। লেজ নাড়তে নাড়তে কানি তা খেত। ঠাকুর ভোগ হতো, কানিও প্রসাদ পেত। ঠাকুর ভোগ শেষ হলে শ্রী বড়মার সঙ্গে চলে আসতো আহ্লাদে আটখানা হয়ে। এখানে একটি জিনিস দেখুন, আমরা সংশয়ে থাকি যে ঠাকুরভোগ কোনো পশুকে দেয়া যায় কিনা। ঠাকুরভোগ অনেকে বলেন যে ঠাকুরভোগ কুকুর বিড়ালকে দিতে নেই, কোনো পশুকে খাওয়াতে নেই। আজকে আমরা কি শিক্ষা লাভ করলাম দেখুন, শ্রী বড়মা স্বয়ং শ্রী ঠাকুরের ওই প্রসাদ বিড়ালকে খাওয়াতেন। তো আমরা যে ভাবি যে বিড়ালকে ঠাকুরের প্রসাদ দেয়া যাবে না বা কোনো জীবজন্তুকে ঠাকুরের প্রসাদ দেয়া যাবে না, সেই ভাবনাটা কিন্তু আমাদের পরিবর্তন করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, ঠাকুর প্রত্যেকটা জীবই ভগবানের সৃষ্ট, পরম পিতাই তাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে পরম পিতার প্রসাদ কেন পাবেন না তারা? পরম পিতার প্রসাদ পেলে যেমন মানুষের মঙ্গল হয়, মানুষ যেমন ভগবানের আশীর্বাদ লাভ করে এবং নিত্য ভগবানের প্রসাদ সেবনে মুক্তি লাভ করতে পারে। মানুষ যেমন ভগবানের প্রসাদ পেলে পুণ্য লাভ করে, ভগবানের আশীর্বাদ লাভ করে, ঠিক তেমনি ভগবানের প্রসাদ যদি পশু পক্ষীও পায় তাহলে তারাও ভগবানের আশীর্বাদ সহজে লাভ করে এবং তারাও পুণ্য লাভ করে। তো চলুন এবার কাহিনীর মধ্যে প্রবেশ করি। বড় মা শ্রী ঠাকুরের প্রসাদ কিন্তু সেই কানিকে খাওয়াতেন। সকাল বিকালে শ্রী ঠাকুর মাঝে মাঝে বসতেন বড় দালানের বারান্দায়, শ্রী বড়মা বসতেন পাশের চেয়ারে। তখন শ্রী ঠাকুর স্নানের জন্য উঠতেন বেলা এগারোটা আট মিনিটে। সকাল থেকে ভক্তবৃন্দের সঙ্গে নানা কথা চলত, নানা বিষয়ে বাণী দিতেন ছড়ায়, গদ্যে, ইংরাজি, বাংলায়। মাঝে মাঝে কথা প্রসঙ্গে বা বাণী দিতে দিতে এগারোটা পার হয়ে যেত। যেদিনই দেরি হতো ওই কানি সেই বিড়ালটা এসে শ্রী ঠাকুরের পাশে উপবিষ্ট শ্রী বড়মার পায়ে মাথা ঠেকিয়ে ঠেকিয়ে ম্যাও ম্যাও করত। আবার এসে লোকজন ভেঙিয়ে শ্রী ঠাকুরের চৌকির কাছে এসেও অমনি ম্যাও ম্যাও করত। ঘাড় ফিরিয়ে শ্রী বড়মার দিকে মুখ করে শ্রী ঠাকুর বলতেন, ও কি কয় বড় বউ? শ্রী বড়মা হেসে বলতেন, খিদে পেয়েছে, তোমার যে উঠতে দেরি হচ্ছে তাই বলছে। স্মিত হাস্যে শ্রী ঠাকুর বলতেন, তাই নাকি? তাহলে উঠি। তামাকু সেবন করে শ্রী ঠাকুর স্নানের জন্য উঠতেন। কানি মারা যাওয়ায় শ্রী ঠাকুর ও শ্রী বড়মার উভয়েরই দু চোখ অশ্রু ভারাক্রান্ত হয়েছিল। শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র পূজনীয় কাজলদা একটা বাচ্চা কুকুর নিয়ে এসেছিলেন, তার নাম ছিল টাবু। টাবু ঘুরত ফিরত স্বচ্ছন্দে ঠাকুর বাংলার সর্বত্র। শ্রী বড়মার কাছে আশ্রয় পেয়েছিল। দিন রাতে শ্রী ঠাকুরের কাছাকাছি থাকত। টাবু কথা বুঝত। শ্রী বদ্দারও খুব প্রিয় ছিল, তাঁরও ভাষা বুঝত। যেখানে শুয়ে থাকতে বলতেন সেখানেই শুত। শ্রী বদ্দা বর্তমান ষোড়শী ভবনে থাকতেন। তিনি অসুস্থ হলে শ্রী বড়মা দেখতে এলে টাবু তাঁর সঙ্গে আসত, আবার সঙ্গে ফিরেও আসত। শ্রী বড়মাকে একা ছেড়ে দিত না। টাবু যেদিন ইহলোক ত্যাগ করে সেদিন সমগ্র আশ্রম পরমাত্মীয়ের বিয়োগে ব্যথায় ব্যথিত।
সে কি যন্ত্রণা শ্রী ঠাকুরের, কি কষ্ট শিশি বড়মার, কি কষ্ট শিশি বরদার। যে কাহিনী বলতে চাইছিলাম এবার সেই ঘটনা শুরু করি। পরম দয়াল শ্রী ঠাকুর তখন হিমায়তপুরে, শ্রদ্ধেয় রায়রঞ্জন দাস তখন ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত। সালটা ছিল উনিশশো তেতাল্লিশ। সেই সময় শ্রদ্ধেয় প্রকাশচন্দ্র বসুর পুত্র দয়াময় ওরফে মিন্টু বোস ছিলেন তাঁর সহকর্মী। মিন্টু বসুদের পৈতৃক নিবাস ছিল মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। শ্রদ্ধেয় রায়রঞ্জন দাসের পৈতৃক নিবাস ছিল ওই জেলারই কান্দিতে। একই জেলার লোক হওয়ায় উভয়ের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। দানাপুরের উদ্দিবাজারে বাসা ভাড়া করে মিন্টু বোস থাকতেন মিলিটারি অথরিটির অনুমতি সাপেক্ষে। শ্রদ্ধেয় প্রকাশ বসু মহাশয় ছেলের কাছে মাঝে মাঝে আসেন এবং প্রসঙ্গক্রমে ওনাদের সঙ্গে রায়রঞ্জন দাসের আলাপ পরিচয় হয় এবং ক্রমে ঘনিষ্ঠতায় পর্যবসিত হয়। শ্রদ্ধেয় প্রকাশ বসু ওখানে থাকায় সৎসঙ্গের নিয়ত কর্মী শ্রদ্ধেয় শ্রী সুশীলচন্দ্র বসু মহাশয় আসেন বেনারস যাওয়ার পথে। উনি শ্রদ্ধেয় রায়রঞ্জন দাসকে ইষ্টমন্ত্রে দীক্ষা দেন ছয় নভেম্বর উনিশশো তেতাল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশের কোনো এক সময় এসে উনিই আবার সস্তনী ব্রতও দেন। মিলিটারিতে নিরামিষ আহার করা বড় কঠিন, তবুও অতি কষ্টে শ্রী শ্রী ঠাকুরের অপার করুণায় শ্রদ্ধেয় রায়রঞ্জন দাসের দিন কেটে যাচ্ছিল। ইতিমধ্যে প্রকাশ বসু মহাশয় রায়রঞ্জন দাসের সঙ্গে পরামর্শ করে তাদের কান্দি বাড়িতে যান জিতেন্দ্রনাথ ব্যানার্জি মহাশয়কে নিয়ে। শ্রদ্ধেয় জিতেন্দ্রনাথ ব্যানার্জি রায়রঞ্জন দাসের বাবা মাকে দীক্ষা দিয়েছিলেন। বাবা জাতীয়তাবাদী শিক্ষক, উদার এবং মহৎ হৃদয়ের ব্যক্তি ছিলেন। উনিশশো চুয়াল্লিশের শেষে কিংবা উনিশশো পঁয়তাল্লিশের গোড়ার দিকে হবে হিমায়তপুর থেকে শ্রদ্ধেয় রাজেন্দ্রনাথ মজুমদার মহাশয় এলেন দানাপুর মিন্টু বসুদের বাসায়। রায়রঞ্জনদের সঙ্গে আলাপ পরিচয় হল। তিনি শ্রী শ্রী ঠাকুরের আদেশে জানালেন, শ্রী শ্রী ঠাকুর রায়রঞ্জনের কাছ থেকে একটি ম্যাজেস্টিক গোট চান। রায়রঞ্জনদা কথা শুনে প্রথমে বিস্মিত হন। তিনি শ্রী শ্রী ঠাকুরের আদেশ জানালেন। শ্রী শ্রী ঠাকুর শ্রদ্ধেয় রায়রঞ্জনের কাছ থেকে একটি ম্যাজেস্টিক গোট চান। রায়রঞ্জনদা কথা শুনে প্রথমে বিস্ময়ান্বিত হন, এরূপ ছাগল কোথায় পাবেন? একদিন তার মনে পড়ে গেল গঙ্গার তীরে দীঘায় একটা ডিহাইড্রেটেড গোট মিট ফ্যাক্টরি আছে। সেখানকার হিসাবপত্র রায়রঞ্জনদা কিছু দেখতেন এবং সেখানকার পাঠান সুবেদার মেজর রায়রঞ্জন দাকে খুব ভালোবাসতেন, বেটা সম্বোধনে ডাকতেন। পাঠান সুবেদার মেজর রায়রঞ্জন দার চেয়ে বয়সে অনেক বড়। রায়রঞ্জন দা তাকে যথেষ্ট শ্রদ্ধা করতেন। তাকে কথাটা বলতেই তিনি আশ্বস্ত করে বললেন, এ কোন সি বাড়ি বাত। কয়েকদিন পর এলো পাহাড়ি ছাগলের একটা নতুন কনসাইনমেন্ট। উনি রায়রঞ্জন দাকে ফোনে যোগাযোগ করে সেখানে নিয়ে গেলেন। তখন উঠোনে অন্তত শখানেক পাহাড়ি ছাগল দাঁড়িয়ে। এর মধ্যে একটিই ছিল ম্যাজেস্টিক গোট বা রাম ছাগল। শ্রী শ্রী ঠাকুরের অশেষ কৃপা। রায়রঞ্জন দা ওইটাই পছন্দ করলেন। সুবেদার মেজর সাহেবকে বলে ওই ছাগলটিকে সরিয়ে রাখা হলো। কয়েকদিন পর রাজেন্দ্রনাথ মজুমদার মহাশয়কে সঙ্গে নিয়ে এসে ছাগলটাকে দেখাতেই তিনি খুব খুশি হলেন। এরূপ ছাগলই শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন বোঝা গেল। এবার মুশকিল হলো ছাগলটাকে হিমায়তপুর পাঠাতে গিয়ে। তখনকার দিনে ব্রিটিশ রাজত্বে যাত্রীবাহী ট্রেনে প্রাণীদের নিয়ে যাওয়া নিয়ম বহির্ভূত ছিল। অবশ্য সাহেবরা কুকুর নিয়ে যেতে পারতেন, সেজন্য ট্রেনে একটা করে ডগ বক্সের ব্যবস্থা থাকত। দানাপুর স্টেশনের স্টাফদের সঙ্গে রায়রঞ্জন দার বেশ হৃদ্রতা ছিল। রাজেন্দ্রনাথ মজুমদার মহাশয়কে সঙ্গে নিয়ে ডগ বক্স দেখতে গেলেন। ডগ বক্সের সাইজ যা দেখা গেল তাতে একটা অ্যালসেশিয়ান কুকুরকে নিয়ে যাওয়ার মতো, কিন্তু ম্যাজেস্টিক গোট বা রামছাগলটির সাইজ তার দ্বিগুণ। দেখে শুনে হতাশ হয়ে পড়লেন রায়রঞ্জন দা। ভাবলেন হয়তো আর পাঠানো হলো না। রাজেন মজুমদার মহাশয় বললেন, ছাগলটাকে নিয়ে আয়, ডেমনস্ট্রেশন দিয়ে দেখি। তাই করা হলো। ছাগলের মুন্ডুটা কোনো রকমে ঢুকিয়ে দেওয়া হলো। সমস্ত শরীরটা বাইরে ট্রাপিজ হয়ে রইল। রায়রঞ্জনদার মনে হলো এভাবে গেলে ছাগলটা জীবন্ত অবস্থায় পৌঁছবে না, এছাড়া নিয়ে যাওয়ার অন্য কোনো উপায় নেই। রায়রঞ্জনদা দয়াল ঠাকুরের শ্রীচরণে কাতর প্রার্থনা জানালেন, তুমিই বাঁচিয়ে রাখো, তোমার দয়া ছাড়া আর কোনো উপায় নাই। সামান্য জল ও ভিজে ছোলার ব্যবস্থা করে ছাগলটিকে দানাপুর থেকে শুভযাত্রা করে দেয়া হলো। রাজেন মজুমদার দা তাকে নিয়ে গেলেন। পরে মজুমদার মহাশয় রায়রঞ্জন দাকে খবর পাঠিয়েছিলেন ছাগলটি সুস্থ শরীরে শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রয় পেয়েছে। হিমায়তপুরে সে বহাল তবিয়তে ছিল। রায়রঞ্জন দা হিমায়তপুরে গিয়ে দেখেও এসেছিলেন। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বসতেন, সেখানে একটা মোটা বিশাল নিম গাছ ছিল। ছাগলটা সেখানে বাঁধা থাকত। ছাগলটি দেখে শ্রী শ্রী ঠাকুর খুব খুশি হয়েছিলেন। তিনি যেন এই ছাগলটিই চাইছিলেন। শ্রী শ্রী ঠাকুরের দর্শন মাত্র ছাগলটি তার কাছাকাছি থাকতে শুরু করে। শ্রী শ্রী ঠাকুর যেদিকে যান ছাগলটিও সেদিকেই যায়। বেশিরভাগ সময় শ্রী শ্রী ঠাকুরের কাছেই বসে থাকে। শ্রী শ্রী ঠাকুর ছাগলটির নাম রেখেছিলেন হৃদয়। আদর করে ডাকতেন হৃদয় বলে। ডাক শোনা মাত্র শ্রী শ্রী ঠাকুরের কাছে চলে আসতো। পোড়ানো ইটের মতো গায়ের রং, হাঁটলে পটপট শব্দ হতো। ছাগলটি যেন শ্রী শ্রী ঠাকুরের ভাষা বুঝত। শ্রী শ্রী ঠাকুরকে সে চিনে ফেলেছিল একান্ত আশ্রয় মনে করে, তাই কাছে এসে নিশ্চিন্তে বসে থাকত। নিত্যদিন শ্রী শ্রী ঠাকুরের ভোগের সময় ছাগলটা ঠিক সময় মতো হাজির হতো, দূরে দাঁড়িয়ে থাকত। ঠাকুর ভোগ হয়ে গেলে প্রসাদ পেত। একদিন রাত্রে ঠাকুর ভোগে বসেছেন, কিন্তু ছাগলটা আসেনি। ঠাকুর বসে আছেন, ভোগ হচ্ছে না। খোঁজ খোঁজ না কোথাও পাওয়া যাচ্ছে না ছাগলটাকে। লোকজনের ছুটোছুটি, ঠাকুর বসেই আছেন। পাশে দাঁড়িয়ে আছেন শিশি বড়মা, শিশি বদ্দা। প্রাঙ্গণে মানুষের ভিড়, বিস্ময় বিস্ময় বিমুগ্ধ অন্তরে দর্শনার্থীরা বাইরে প্রাঙ্গণে দাঁড়িয়ে। একটা ছাগলের জন্য অত দরদ, সে না এলে ভোগ গ্রহণ করবেন না শ্রী ঠাকুর। হঠাৎ শোনা গেল কলরব পাওয়া গেছে। শ্রী ঠাকুরের ভগ্নী পূজনীয়া গুরুপ্রসাদী দেবীর থাকার ঘরে কখন ঢুকেছিল ছাগলটি পিসিমাও জানতে পারেননি। সন্ধ্যায় ঘর বন্ধ করে চলে এসেছিলেন, তাই আটকা পড়েছিল। কিন্তু শ্রী ঠাকুরের ভোগের সময় হওয়া থেকেই সে ঘর থেকে বেরিয়ে আসার জন্য ভ্যাঁ ভ্যাঁ করে ছটফট করছিল। খোঁজ খোঁজ শুরু হয়ে গেল। একটা ঘর থেকে শব্দ শুনে ব্যাপারটা ধরা পড়ল। যেই ঘর খোলা হলো অমনি এক দৌড়ে হৃদয় হাজির হলো জীবজগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের হৃদয়েশ্বর শ্রী শ্রী ঠাকুরের কাছে। একদিন হৃদয়ে ছাগলটা বৃষ্টির সময় শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বসেছে। শ্রী শ্রী ঠাকুর অর্ধ শায়িত অবস্থায় ভূষণী মার দিকে তাকিয়ে বললেন, যখন একটু সন্দেহ হয়, যখন একটু ভয় হয়, তখনই দৌড় দেয় আমার কাছে। ভূষণী মা জানালেন, একদিন তরকারির খোসা দিয়েছিলাম, তাই প্রত্যেক দিন আমার পিছনে পিছনে বাড়ি যায়। শ্রী শ্রী ঠাকুর তা শুনে হৃদয় সম্বন্ধে বললেন, ওয়াইজ ম্যান। হৃদয়ের প্রতি শ্রী শ্রী ঠাকুরের বিশেষ দৃষ্টি ছিল, সেও যেন তার এক পরিকর। শ্রী শ্রী ঠাকুরের বিশেষ দৃষ্টির সঙ্গে সঙ্গে আশ্রমিকদেরও সুনজরে পড়ে যায়। উৎকৃষ্ট খাবার তারাও দিতে থাকে। লোভের বশবর্তী হয়ে হৃদয়ে গলাধঃকরণ করতে থাকে। বদহজম ক্রমে আমাশা ধরে যায়। চিকিৎসা হলো, কিন্তু রোগের বাড়াবাড়িতে রক্ষা করা গেল না। উনিশশো ছেচল্লিশ সালে চৌঠা জুন হৃদয়ের জীবনান্ত ঘটে। ওই দিন বিকেলবেলা হিমায়তপুরে খোলা মাঠের বাচ্চা ছেলেরা ফুটবল খেলছে। বড় ছেলেরা খেলা শুরু করলে বাচ্চারা খেলার সুযোগ পাবে না, তাই আগে ভাগে মাঠে এসে পড়েছে বাচ্চারা। মাঠের পাশেই শ্মশান, এখানে মৃত পশুদের ফেলে দেয় লোকেরা। হৃদয়ের মৃতদেহটা একটা বাঁশের মাথায় বেঁধে ঝুলিয়ে নিয়ে এলো কয়েকজন লোক, সঙ্গে মাটি খোঁড়ার সরঞ্জাম। কিছুক্ষণের মধ্যে শ্রী শ্রী ঠাকুর উপস্থিত হলেন। একজন ভক্ত তার বসার জন্য চেয়ার এনেছেন। শ্রী শ্রী ঠাকুর এসে তাতে বসলেন। মাঠে যারা খেলছিল সেই বাচ্চারা খেলা ছেড়ে শ্রী শ্রী ঠাকুরকে ঘিরে দাঁড়ালো। দেখতে দেখতে বহু মানুষের ভিড় জমে উঠল। শ্রী শ্রী ঠাকুরকে দেখে সকলে বিষণ্ণ। হৃদয়কে কবরস্থ করার পর শ্রী শ্রী ঠাকুর সেখান থেকে উঠলেন। সকাল সন্ধে ভক্তরা যেমন শ্রী শ্রী ঠাকুরকে ঘিরে থাকতো, ছাগলটাও ওভাবে দাঁড়িয়ে থাকতো চুপচাপ। কারোর কোনো অসুবিধা না করে, মুখে কিছু না বললে কি হবে, সবই যেন বুঝত। শ্রী শ্রী ঠাকুরের অস্বস্তির কারণ হতো না কোনোদিনও। সবাই ভাবত মানুষই ছিল হয়তো পূর্বজন্মে, কর্মদোষে ছাগল হয়ে জন্মেছে। ছাগলটা মারা যেতেই শ্রী শ্রী ঠাকুর শোকগ্রস্ত হলেন, যেন কোনো ভক্তের জীবনান্ত ঘটেছে। সেই সঙ্গে শোকগ্রস্ত হয়েছিলেন শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা এবং সমগ্র আশ্রমবাসী। পরম দয়ালের কি অপার করুণা! পরম দয়াল অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জীবের ব্যথায় ব্যথিত হয়ে যান সব সময়। তাই তো তিনি সকলকে বললেন সকলকে ভালোবাসার জন্য, সকলকে ভালো রাখার জন্য, যেন কেউ কষ্ট না পায়। তাই তো তার মর্তে আগমন, তাই তো তার মনুষ্য দেহ ধারণ করে এই মর্তে আগমন। তিনি মানুষের চোখে, তিনি কোনো প্রাণীর চোখের জল দেখতে পারেন না, কোনো প্রাণীকে তিনি ব্যথা দিতে পারেন না, তার দুঃখে তিনি ব্যথিত হন। তিনি স্বয়ং প্রত্যেক প্রাণীর দুঃখে ব্যথিত হন। তাই তো তিনি উদ্ধারের জন্য ছটপট করার জন্য আমাদেরকে বিধান দিলেন। চলুন সকল দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শুনে নিজের জীবনকে ধন্য করে তুলি, নিজের জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনি, নিজের জীবনে পরম দয়ালের চরণ আশ্রয় করে নিজের জীবনকে ধন্য করে তুলেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।